পাসপোর্ট ভিসা ছাড়া একটু ভারত থেকে ঘুরে আসি। প্রিয় দর্শক, এই যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারতের ঘর। যে আপনারা এই যে ফসলি মাঠ, এটা এটাও ভারতের। ভদ্রমহিলা কৃষিকাজ মাঠে এসছেন বোধহয় গরু ছাগল নিয়ে, ভারতীয়। চমৎকার একটা সীমান্ত এখানে। ভারতীয়রা তাদের জমিতে কৃষিকাজ করছে। আর এইটা হলো আমাদের বাংলাদেশের সর্বশেষ বাড়ি, যে বাড়িটা দেখতে পাচ্ছেন বাংলাদেশের শেষ বাড়ি। আমরা এখন এই বাড়ির একজন স্থানীয় প্রতিনিধির সাথে কথা বলবো যে তার দৈনন্দিন জীবনযাত্রায় একবারে শেষ বাড়ি হওয়াতে কোনো সমস্যা হয় কিনা। কেমন আছেন সীমান্তের মানুষ? চাচি আসসালামু আলাইকুম। চাচি, ও চাচি, চাচি কানে শোনে না? চাচি আসসালামু আলাইকুম। একটু কথা বলতাম, একটু কথা বলতাম, আসবেন? এটা আপনাদের বাড়ি চাচি? এটা আপনাদের বাড়ি?
মক্কা
হ্যাঁ, এটা আপনাদের বাড়ি?
আমার বাড়ি
ও, তো দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
ভাত খান
খাইছেন?
শুনা পাও না,
বুঝতে পারছি। কোনো সমস্যা হয় এই জায়গায় থাকতে? কোনো সমস্যা হয়?
সবসময় কান দুম দুম হয়।
আচ্ছা, তো ওই পাশে কি
বোঝার এটা বোকা।
আপনি গেছেন ওই পাশে বেড়াতে গেছেন? কোনোদিন যান নাই? চাচি শ্রবণ প্রতিবন্ধী, কথা বলা খুব একটা জুৎসই হলো না। এবারে স্থানীয় একজন বাসিন্দার সাথে কথা বলতে পারলে বোঝা যেত তাদের জীবন জীবিকা, দৈনন্দিন চলাফেরা কোনো সমস্যা হয় কিনা। কেমন আছেন সীমান্তের এই বাড়ি মানুষগুলা? এখানে একটি সুন্দর সরকারের ব্যবস্থাপনা দেখে ভালো লাগছে। এখানে সুন্দর করে ডিপ টিউবওয়েল পোতা আছে। এখানে লঙ্গিটিউড, ল্যাটিটিউড সবকিছু উল্লেখ করাও আছে। দারুণ। সীমান্তের শেষ বাড়ির জন্য একটি ডিপ টিউবওয়েল পোতা আছে। প্রিয় দর্শক, এই বাড়িটা কখনো, সীমান্তের এই বাড়িটা কখনো পাকা বাড়ি হবে না। কারণ কি জানেন, এরা ইচ্ছা করলে অনেক টাকা হলেও কখনো পাকা বাড়ি করতে পারবে না। চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের বাড়িটা কোন পাশে? হ্যাঁ, ও এই বাড়ি আপনাদের।
এই বাড়ি আমার।
আচ্ছা, লাঙ্গল দিয়ে চাষ করছেন?
হ্যাঁ,
ট্রাক্টর ট্রাক্টর লাগানো যায় না?
ট্রাক্টর কি আর ভুট্টা বাড়িতে লাগা যায়?
ভুট্টা খেতে ট্রাক্টর লাগানো যায় না, তাই না?
হ্যাঁ, বাড়ির এদিকে ট্রাক্টর লাগাবো।
হ্যাঁ, হ্যাঁ, পিলার দেখছি। কোনটা? না, চা বাগানটা, চা বাগানটা নেই নাই, আসতেছি আসতেছি। বাংলার গ্রামীণ প্রকৃতি অত্যন্ত সুন্দর এবং মনোরম। এখানকার মানুষের জীবন কৃষি নির্ভর, কৃষি নির্ভর। দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ। ধান লাগানোর পরে এখন ভুট্টা চাষ করছেন, শীতকালীন সবজি। এই উত্তরবঙ্গের এই লালমনিরহাট জেলায় ভুট্টার আবাদ বেশি হয়। এখানকার মাটিটা তুলনামূলক উঁচু, ভুট্টা ফলন ভালো হয় এবং বেশ লাভজনক। তাই স্থানীয় লোকজন এখানে ভুট্টা চাষে উৎসাহিত হয়। জি জি জি, এই চা বাগানটা কাদের?
ইন্ডিয়ার।
সাথে যাই। প্রিয় দর্শক, সাহস করে রওনা হয়েছি সীমানা পিলারের কাছে। জানি সমস্যা হবে না, কারণ এই সীমানা পিলারের এই পাশে দেড়শো গজ, ওই পাশে দেড়শো গজ, এই তিনশো গজ হচ্ছে নোম্যান্স ল্যান্ড। পিলারের এই পাশে দেড়শো গজ আমাদের। এই চা বাগান দেখতে পাচ্ছেন ভারতের। পাসপোর্ট ভিসা ছাড়া একটু ভারত থেকে ঘুরে আসি। এই চলে আসলাম আমি ভারতে পাসপোর্ট ভিসা ছাড়া। আর এই যে দর্শনার্থী ভদ্রলোক, উনি হচ্ছেন বাংলাদেশের ভিতরে বাংলা। এর মেইন পিলারটা কোথায়? মেইন পিলার এই যে রাস্তা দিয়ে চলাচল করছে যে গাড়িগুলো।
ওয়াইড অ্যাঙ্গেল দিছো নাকি এমনি?
ওয়াইড অ্যাঙ্গেল বুঝি না হলো।
করো করো, তোমারটাই সেরা।
না, বিষয়টা এমন না। I am trying,
ও তো ইয়ে করতেছে কেন? এইটা এইটা হলো ওয়াইড অ্যাঙ্গেল, এইটা চরম ওয়াইড অ্যাঙ্গেল এটা।
বুঝতে পারছি। মানে মাঝে মাঝে একটু জুম করে নেওয়া লাগে।
ওইটা নিছো?
বিএসএফ টহল চৌকি।
দেখি আমি একটু ইন্ডিয়ার ভিতর যাও, আমি একটু ইন্ডিয়ার ভিতর থেকে ঘুরে আসলাম।
হুম,
হ্যাঁ,
তাহলে তুমি এখন কোথায় দাঁড়িয়ে আছো?
আমি এখন অবশ্যই ইন্ডিয়ার ভিতর দাঁড়ায় আছি।
ইন্ডিয়ার ভিতরে।
হুম, তোমার যদি সন্দেহ হয় তুমি এই সাইডে এসে দেখতে পারো যেটা ইন্ডিয়া।
আচ্ছা, তাহলে আমিও একটু ইন্ডিয়া থেকে ঘুরে আসি।
হ্যাঁ, এই যে এই যে দেখো, দেখছো আইএনডি।
পাসপোর্ট ভিসা লাগবে? ভিসা পাসপোর্ট লাগবে কি?
হুম, এই যে এই এই এইগুলো যে দেখছো না তুমি, এই যে এগুলো সবই হলো আমাদের বন্ধু রাষ্ট্র ভারত।
হ্যাঁ, ইন্ডিয়া। হুম, এই চা বাগান ভারতের। হুম, আচ্ছা, আমরা চলে যেতে পারবো না ইন্ডিয়ার ভিতরে?
কীভাবে সম্ভব?
ভাই,
তুমি এখানে না, তারা খাবার ওইখানে মনে হয় বিএসএফ আছে। চলো গুলি মুলি করে কি কেউ। হুম
এই এই এইখানে ছবি তুলতে হবে।
হুম, ভিডিও ভিডিও শেষ করো আপাতত।
ভিডিও শেষ পর্ব।
তুমি এই পুরোটা ওয়াইড অ্যাঙ্গেল নিয়ে নাও পুরোটা।
এটা তুমি একটু করে দাও।
তো আছে, তুমি করো তুমি করো। You are very capable.
না, বিষয়টা এমন না।
বিষয়টা এরকম, I am not capable. ভাই আসতেছে কে জানো, ভাইয়ের একটা ইন্টারভিউ নিতে পারো। ভাইয়ের দর্শন হচ্ছে।
করতে থাক। দৌড় মারো, দৌড় মারো,
বলো কিনছি,
দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো।
দাঁত দাঁত বেরোবে, দাঁত বেরোবে, কিনছি কিনছি। হুম,
হ্যাঁ, ধরো, পিছন থেকে ধরো। এইটা আবার তুলে না।
ওটা ভালো হবে। কিনছি
দাঁত বেরোনি তো?
কিনছি,
কই তোমার দাঁত বেরোনি? এই যে তাকাও, এদিকে তাকাও সবাই, এই মোবাইল এই ক্যামেরার দিকে তাকাও।
বলো বলো, ভিউ ভিউ আসে তো।
আসে
কিনছি বলো, কিনছি বলো, কিনছি বলো, কিনছি বলো, কিনছি। Thank you. পড়াশোনা করো তো? গুড। চলো বাড়ি বাড়ি যাই, দেশে যাই।
তোমরা ওইদিকে যাও না, আসো। যাবে না? ভয় পাও না?